তো এই rrb ntpc পরীক্ষা কি সবাই পাবে? তো আমার মনের মধ্যে কিন্তু সত্যি একটা সংশয় প্রকাশ ঘটছে। তার কারণ দেখো, যারা পিওরলি পড়াশোনা করে আসছে, যারা দুই তিন বছর ধরে পড়ছে, নানান পরীক্ষা দিচ্ছে, আরআরবি নানান পরীক্ষা ঘেটে ঘটে তার সমস্ত আয়ত্তই চলে এসেছে সব কিছু ব্যাপার, তাদের কথা আলাদা, তাদেরকে আমি বাদ রাখছি। কিন্তু যারা আমাদের প্রায় সকলের মতো, যারা নতুন একটা আশা নিয়ে যে rrb ntpc আমরা পরীক্ষা দেবো, তারা একটা হার্ড ওয়ার্ক করতে শুরু করেছে, প্রিপারেশন করতে শুরু করছে, তাদের কথা বলি। এবং এই ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু বেশি, তারা কি পাবে? দেখো, আমি কথা বলছি তার পেছনে নিশ্চয়ই অনেকগুলো কারণ আছে। আমি সেই কারণগুলো তোমাদের একদম সুস্পষ্টভাবে বলছি, ভালো করে শোনো। কি কারণ? ফার্স্ট অফ অল দেখো, আমাদের কিন্তু আরটিআই এর তরফ থেকে কিন্তু রিপ্লাই চলে এসেছে। যারা অ্যাকচুয়ালি আরআরবি কে কন্ট্যাক্ট করে তারা বলেছে যে কত ফর্ম ফিল আপ হয়েছে দু হাজার পঁচিশে, সেটা তোমাদের বলেছে। সেটা আগে ভালো করে দেখো, তোমরা ব্যাপারটা ভালো করে বুঝতে পারবে। ফার্স্ট অফ অল ভিডিওটা শুরু করার আগে আমি একবার বলি, এই চ্যানেলে তোমরা যত সমস্ত পরীক্ষা আছে কম্পিটিটিভ, এসএসসি বলো, আরআরবি বলো, গ্রুপ ডি, যাই বলো না কেন, প্রত্যেকটা পরীক্ষার সমস্ত পুঙ্খানুপুঙ্খ আপডেট দিতে থাকবেন সমস্ত কিছু। তাই অবশ্যই চ্যানেলের পাশে যুক্ত হয়ে যায়, সাবস্ক্রাইব করে আমি খুব সুন্দর সহজ সরল ভাষা তোমাদের বুঝিয়ে দেবো সব কিছু, কী কী করতে হবে, কী কী লাগবে, হ্যান ত্যান সব কিছু। ভালো করে শোনো আজকের ভিডিওর উদ্দেশ্য কী। ফার্স্ট অফ অল আরটিআই এর যে রিপ্লাই এসেছে, আমি তোমাদের বলি পরপর কীরকম রিপ্লাই এবং কী কী বলা হয়েছে সেই রিপ্লাই। ফার্স্ট অফ অল শোনো, এনটিপিসির আমি যদি বলি গ্র্যাজুয়েশন লেভেলের, ঠিক আছে। আচ্ছা, এখানে এই লেখাটাকে একটু অগ্রাহ্য করো, লেখার কোনো মূল্য নাই, আমি বলছি ভালো করে শোনো। ফার্স্ট অফ অল যে যদি আমি বলি গ্র্যাজুয়েশন লেভেলে, গ্র্যাজুয়েশন লেভেলে আট হাজার একশো তেরোটা পোস্ট ছিল, অর্থাৎ অ্যাকচুয়ালি সিট ছিল আট হাজার একশো তেরোটা, তোমরা সেটা আগে জেনেছো ফর্ম ফিল আপের সময়। তো দেখো, এখানে এই আট হাজার একশো তেরো এর পিছনে আটান্ন লাখ চল্লিশ হাজার আটশো একষট্টি জন মানুষ অ্যাপ্লাই করেছে। আটান্ন লাখ চল্লিশ হাজার আটশো একষট্টি জন অ্যাপ্লাই করেছে। কার জন্য? আট হাজার একশো তেরোটা সিটের জন্য। এটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের। এবার আমরা একটু আসি আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে। আন্ডার গ্র্যাজুয়েশন লেভেলে টোটাল পোস্ট ছিল তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা, অ্যাপ্লাই করেছে তেষট্টি লাখ ছাব্বিশ হাজার আটশো আঠেরো জন। কি ছিল? পোস্ট ছিল, সিট ছিল তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা, অ্যাপ্লাই করেছে তেষট্টি লাখ ছাব্বিশ হাজার আটশো আঠেরো। তাহলে বুঝতে পারছো কোথায় হাজার আর কোথায় তেষট্টি লাখ। এটা তোমরা জানো অনেক পরীক্ষার ক্ষেত্রে হয়, কিন্তু এবার এনটিপিসির কম্পিটিশনটা ভালো করে বোঝো। গ্রুপ ডির কম্পিটিশন কীরকম আসবে, RTI Reply যদি দেয় তখন তোমরা বুঝতে পারবা, নিশ্চয় থেকে আরও অনেক ইনক্রিজ করবে, কারণ সেটা টেন পাশে থাকে। তো স্বাভাবিকভাবে তেষট্টি লাখ, এখানে দেখো যে অ্যাপ্লাই সংখ্যা আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে বেড়েছে, তার কারণ যারা গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েট লেভেলে দেবে তারাও অনেকেই এই আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে ফর্ম ফিল আপ করবে। তাই রীতিমতোই কিন্তু এই আন্ডার গ্র্যাজুয়েটের সিট সংখ্যা মানে ই কিন্তু বাড়বে, ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু বাড়বে। সেক্ষেত্রে সিট কত? তিন হাজার চারশো পঁয়তাল্লিশ। এবার কম্পিটিশনটা ভালো করে তুমি বোঝার চেষ্টা করো।
গ্র্যাজুয়েশন লেভেলের একটা সিট পেতে গেলে তোমাকে মোটামুটি সাতশো উনিশ জনকে টপকে পার হতে হবে একটা সিট পেতে। কীভাবে বের করছি? টোটাল আমার অ্যাপ্লাই করেছে কত, আটান্ন লাখ সামথিং যেটা বললাম, ডিভাইডেড বাই যত পোস্ট ছিল, আমার পোস্ট ছিল কত আট হাজার একশো তেরো, ভাগ করে দাও, তার মানে একটা সিটের জন্য তোমাকে সাতশো উনিশ জনের আগে দিতে হবে। নেক্সট আমি যদি দেখো আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে একটা সিটের জন্য তোমাকে এক হাজার আটশো ছত্রিশের জনের আগে, মানে এক হাজার আটশো ছত্রিশের সাথে কম্পিটিশন করতে হবে। গ্র্যাজুয়েট লেভেলে সেটা একটা সিটের জন্য সাতশো ষোলো জনের সাথে তোমাকে কম্পিটিশন করতে হবে। এবার তাহলে তুমি ব্যাপারটা বুঝলা যে অ্যাকচুয়ালি কম্পিটিশন লেভেলটা কেমন। তার মানে তোমার আমি তোমাকে এই জন্য বারবার প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে এখন বর্তমানে বলছি কাট অফের ভরসায় থেকো না। যদি একশোর মধ্যে পরীক্ষা হয় তাহলে এইটটি প্লাস টার্গেট নিয়ে চলো। যারা জেনারেল ক্যাটাগরি প্রত্যেককে বলবো এইটটি প্লাস টার্গেট নিয়ে চলো, এইভাবে প্রিপারেশন নাও। যারা এখন নতুন সদ্য প্রিপারেশন করছো তারা হয়তো এগুলো বুঝতে পারছো না, তারা কিন্তু এগুলোকে ফলো করার চেষ্টা করো, কাট অফের ভরসা বেশি যেও না এবং তোমাকে সেইভাবেই কিন্তু প্রিপারেশন করতে হবে। বুঝতে পারছো, একটা সিটের জন্য তোমাকে সাতশো ষোলো জনের সাথে কম্পিটিশন করতে হচ্ছে। সাতশো ষোলো জন অবশ্যই অনেকে ভালো, আবার অনেকে খারাপ হবে। তার মানে দেখো আমি এটা বলছি না যে সবাই প্রত্যেকে ভালো, যেহেতু টুয়েলভ লেভেল আছে, গ্র্যাজুয়েট লেভেল আছে, প্রত্যেকের বেকারত্ব যেহেতু জীবনে খুব বেশি, প্রত্যেকে যা পরীক্ষায় বের করে প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপটা করে রাখছে, যদি বা হয়ে যায়। একটা মানুষের মধ্যে একটা বেকারত্বের জ্বালা বুঝতে পারছো তুমি, সেজন্য প্রত্যেকটা মানুষই কিন্তু এসএসসি, আরআরবি প্রত্যেকে কিন্তু সব পরীক্ষার ক্ষেত্রে অ্যাপ্লাই করছে, তারা কোনো একটা পরীক্ষার পেছনে তারা থেকে পাচ্ছে না, সেজন্য প্রত্যেকটা পরীক্ষায় ট্রাই করার চেষ্টা করছে, সেজন্য ক্যান্ডিডেট সংখ্যা দিন দিনে এইভাবে বৃদ্ধি পাচ্ছে। তার মানে বুঝো শুধুমাত্র সাদা মাটা পড়ে গেলে হবে না, প্রচুর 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 হার্ডওয়ার্ক দরকার, একটা পেছনে একটা রিভিশন, প্রচুরবার রিভিশন দরকার, প্রচুরবার মক টেস্ট দেওয়া দরকার এবং তীব্র রিভিশন, তীব্র প্র্যাকটিসের পরে শেষ পর্যন্ত একটা নির্দিষ্ট দিন আসবে, তারপর তুমি কোনো পরীক্ষা দিলে তুমি সেটাকে ক্র্যাক করতে পারবে। বর্তমান দিনে Rrb ntpc দেখো এসএস তোমার ইউপিএসসি থেকে একটা কঠিন বলা যেতে পারে, মানে আমি পেপারের লেভেল বলছি না, আমি কম্পিটিশনের লেভেল বলছি। পেপারের ডিফিকাল্টি লেভেল অবশ্যই ইউপিএসসির অনেক গুণ বেশি আরআরবির থেকে, কিন্তু কম্পিটিশন লেভেল তুমি যদি দেখো ইউপিএসসি থেকে বর্তমান দিনে Rrb ntpc কিন্তু অনেক গুণ উপরে চলে গেছে। কম্পিটিশনটা তোমাকে ভালো করে বুঝতে হবে এবং সেটা আমি তোমাকে আজকে ভিডিওটার মাধ্যমে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি বুঝতে পারলে এবং তোমাদের প্রিপারেশন কতটুকু হওয়া উচিত তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কীরকমভাবে তোমার স্ট্র্যাটেজি আনা উচিত সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে নানান আপডেট তোমরা এই চ্যানেলের মধ্যে সর্বাগ্রে পাবো। অবশ্যই সাবস্ক্রাইব করে এবং বিভিন্ন তথ্যের সম্পর্কে সম্পূর্ণ ঠিকঠাক আপডেট জানতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকো। ধন্যবাদ।